Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকে একটা গ্রামারের ক্লাস নিয়ে এসেছি, narration চেঞ্জের ক্লাস, অর্থাৎ ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচে পরিবর্তন করব। আমরা narration অনেক শিখেছি, যারা নিয়মিত এই চ্যানেল দেখো সমস্ত সেন্টেন্সের narration কিভাবে করতে হয়, অর্থাৎ ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট স্পিচে কিভাবে পরিবর্তন করতে হয়, আমরা এগুলো খুব সুন্দরভাবে শিখেছি। আজকে দেখো আমি কতগুলো narration এখানে লিখেছি, ডাইরেক্ট স্পিচ লিখেছি অ্যাসার্টিভ সেন্টেন্সের উপরে। এগুলোকে দেখব কিভাবে ইনডাইরেক্ট স্পিচে আমরা পরিণত করব। এই ধরনের সেন্টেন্সগুলো, এই ধরনের স্পিচগুলো আমাদেরকে খুবই কনফিউজ করে দেয়, সেই জন্য এগুলোকে আমরা একটু প্র্যাকটিস করব। তো দেখো প্রথমে কি রয়েছে, you will say I was a good boy. Assertive sentence নিশ্চয়ই বুঝতে পারছো। আমার নিয়মটা কি এখানে দেখতে হবে, তোমার রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্বটা আমার যদি প্রেজেন্ট এবং ফিউচার Tense হয় তাহলে এই দিকটা যাই থাকুক না কেন, অর্থাৎ রিপোর্টেড স্পিচ যাই থাকুক না কেন, টেন্সের পরিবর্তন হবে না। আমার রিপোর্টিং ভার্ব কি আছে দেখো, ফিউচার টেন্সে আছে, শ্যাল সে will say, তাহলে ফিউচার Tense আছে। তাহলে ফিউচার টেন্সে থাকলে এবার এই দিকটা যা থাকবে আমার পরিবর্তন হবে না, শুধু অ্যাসার্টিভ সেন্টেন্সে কমা কোটেশন তোলার জন্য আমরা একটা that use করব। তো চলো করো, দেখো you will say লিখলাম, লিখে দিলাম, কমা কোটেশন তুলে দাও, that assertive sentence, তার জন্য একটা that use করো। এবার এই দিকটা যে Tense আছে সেই টেন্সেই তোমাকে করতে হবে। আগে দেখে নাও এই আইটাকে ইউ, তাহলে ইউ লেখো। এবারে এটা পাস্ট টেন্সে ছিল, পাস্ট টেন্সে বি ভার্ব ইউজ করা হয়েছিল, তাহলে এটা পাস্ট টেন্সে থাকবে। আই এর জন্য ওয়াজ ছিল, ইউ এর জন্য কি লিখবে ওয়্যার। আমি Tense কিন্তু সেই টেন্সেই রাখলাম, কিন্তু এই ওয়াজটা ওয়্যার হয়ে গেল কেন? এই পার্সনের জন্য, সাবজেক্টের জন্য। আই এর জন্য ওয়াজ, ইউ এর জন্য ওয়্যার। এবার যা আছে তাই, a good boy. বুঝতে পেরেছো? এই narration টি দেখে মনে হবে খুব সহজ, কিন্তু যখনই করতে যাবে তখন কিন্তু খুব ভুল হওয়ার চান্স থাকে। সেই জন্য খুব ভালো করে বুঝে নাও। আমরা কি করলাম, আমার রিপোর্টিং ভার্ব ফিউচার Tense, সেই জন্য টেন্সের পরিবর্তন হলো না। আমি শুধু কি করেছি, একটা দ্যাট বসিয়ে সেই একই Tense কিন্তু আমি রেখেছি, তবে এই পার্সন অনুসারে আমি এই বি ভার্বটি চেঞ্জ করেছি, রাইট? নাম্বার 2 এসো, she says I eat it. আবার দেখো, my reporting verb is in present, so again my tense will not be changed at all. আমার টেন্সের পরিবর্তন হবে না, যা থাকবে তাই আমি কিন্তু করে দেবো। তাহলে লেখো she says, she says, আবার এটা আমার অ্যাসার্টিভ, কমা কোটেশন তোলার জন্য একটা that use করো, she says that. এবারে আমার রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট, এই দিকে যা থাকবে তাই, আমার প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট ইনডেফিনাইট আছে, আমি কি করব? প্রেজেন্ট ইনডেফিনাইটই রাখবো, দ্যাট। এবার আইটা দেখে নাও, আইটাকে সি করলাম। এবার কি হবে বলো তো? I eat ইট ছিল, এবার সি থাকলে কি হয়? প্রেজেন্ট টেন্সে সি হলে আমি কি করব? ইটস করব, কারণ থার্ড পারসন সিঙ্গুলার জন্য প্রেজেন্ট ইনডেফিনাইটে এস জুড়ে যায়, সেই জন্য I eat ইট, কিন্তু সি it's, ইটটা ইট রাখো, তাহলে বুঝতে পারলে she says that she eats it. I eat ছিল, সি এর জন্য এখানে একটা এস কিন্তু জুড়ে গেল। এখানে এসো, আবার দেখো, she says I ate it. My reporting verb is again in present tense. So again I shall not change the reported speech in indirect speech. In indirect speech আমি যখন পরিণত করব এইটা কিন্তু পরিবর্তন হবে না, যা আছে তাই লিখবো। লেখো আগে she says করো, she says করলাম, again assertive that বসাও, আইটাকে সি, এবারে এট ইট, নিশ্চয়ই বুঝতে পারছো পাস্ট টেন্স আছে, পাস্ট ইনডেফিনাইট আছে, আমিও পাস্ট ইনডেফিনাইট রাখবো, সি এট ইট করে দাও, হয়ে গেল খুব সুন্দরভাবে। অর্থাৎ আমি কি করলাম, এখানে একটা দ্যাট বসিয়ে দিলাম, যা টেন্স আছে এই পার্সেন্টটা শুধু চেঞ্জ করে সেই টেন্সটাই কিন্তু আমি লিখে দিলাম। এটা দেখো, Amit says to Sumit I do not eat it, negative আছে কিন্তু অ্যাসার্টিভ। এবার সেজ টু আছে, সেজ টু থাকলে কি করবে? সেজ টু এর পরিবর্তে আমাদের টেলস হয়ে যায়। লেখো অমিত, লিখলাম অমিত, সেজ টু এর জায়গায় কি বললাম? Tells, TLLS। শুধু সেজ থাকলে সেজ করবে, কিন্তু সেজ টু থাকলে অবশ্যই টেলস করবে, TLLS, tells. কাকে? সুমিত। লিখে দিলাম, লিখে দিলাম অমিত টেলস সুমিত। এবার অ্যাসার্টিভ that বসাও, বসালাম, আইটাকে অমিত, তাহলে হি, do নটটা কি হয়ে যাবে? প্রেজেন্ট টেন্স, এটা টেন্স আমি পরিবর্তন করবো না কারণ এটা প্রেজেন্ট টেন্স আছে, তাহলে I do not ছিল, হি হলে কি হয়? ডাজ not করে দাও, ডাজ not, যা আছে তাই, ইট ইট। বুঝেছো? বোঝা গেছে? খুব সহজ, শুধু নিয়মগুলো একটু মনে রাখতে হবে। এখানে কি আছে? He says I shall eat. এখানে আমার রিপোর্টিং ভার্ব আবার প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে এই দিকটা যাই থাকুক না কেন আমি টেন্সের পরিবর্তন করব না, শুধু একটা দ্যাট বসিয়ে দেবো। কেন না অ্যাসার্টিভ সেন্টেন্স। চলো, he says আমি করলাম, he says that, আইটাকে হি। এবারে I shall ছিল, এটা আমার future tense, future indefinite, future indefinite রাখবো। I shall ছিল, হি থাকলে কি হয়? He will হয়ে যায়, he will eat ছিল ফিউচার ইনডেফিনাইট, আমি ফিউচার ইনডেফিনাইট রেখেছি, কিন্তু আই এর জন্য শ্যাল, হি এর জন্য উইল আমি কিন্তু করেছি। খুব সুন্দরভাবে দেখো, he says I shall eat, কি করলাম? He says that he will eat. তাহলে বুঝতে পেরেছো খুব সুন্দরভাবে এই narration গুলো আমরা করতে পারলাম। এগুলো আমাদের খুবই ভুল হয়ে যায়। এখানে যে নিয়মটা অ্যাপ্লাই করা হয়েছে মনে রাখবে, যদি তোমার রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট এবং ফিউচার টেন্সে থাকে, সবগুলি টাই আছে, তাহলে যখন তুমি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট স্পিচে পরিণত করবে কোনো টেন্সের পরিবর্তন হবে না, শুধু কমা কোটেশন তুলে দেওয়ার জন্য একটা that use করবে, কারণ এগুলো হচ্ছে সব অ্যাসার্টিভ সেন্টেন্স, রাইট? তাহলে এইভাবে আমরা নিয়ম যদি মনে রাখতে পারি সমস্ত narration কিন্তু করতে পারবো। যারা দেখেছো আগের চ্যানেল, আগের ভিডিও, খুব সুন্দরভাবে তোমরা কিন্তু এগুলো করে নিতে পারবে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ক্লাসে। Bye bye from everybody.